আসসালামু আলাইকুম, Tasin Mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আল্লাহর রহমতে সবাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম বলে সকালে শুরু করে দিলাম দোয়া, দুরূদ, কোরআন তেলাওয়াত। আমি প্রতিদিন চেষ্টা করি আলহামদুলিল্লাহ আরবি একটু কোরআন তেলাওয়াত করার জন্য। পরে সকল কাজ সেরে আমি রান্না করতে চলে আসলাম। সকাল সকাল রান্না করে রাখবো, দুপুরে অনেক কাজ থাকে তাই। অনেকদিন পর ইলিশ মাছ রান্না করতেছি, তাই ছেলেটা পাশে গিয়ে একটু ভিডিও করলো। ইলিশ মাছ দিয়ে দুন্দুল রান্না করা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। রান্না করতে করতে সকল কাজ শেষ। আমার রান্নার শেষে সাথে সাথে ধোয়া মোছা না করলে ভালো লাগে না। আমি সাথে সাথে চুলা মুছে নিলাম, থালাবাটি ধুয়ে চলে আসলাম বেসিংটা পরিষ্কার করতে। বেসিং পরিষ্কারের জন্য হারপিক দিয়ে এখন ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘর ঝাড়ু দেওয়া শেষ করে বেসিংটা আবার পরিষ্কার করতে আসলাম। আমি হারপিক দিয়ে পরিষ্কার করি, আপনারা কে কি দিয়ে পরিষ্কার করেন অবশ্যই জানাবেন। বেসিংয়ের উপরে টেপটা যদি স্টিলের হয় সেটা অবশ্য হারপিক লাগাই না, কারণ হারপিক লাগালে কালো হয়ে যায়। অনেকে বলবেন এসব ভিডিও দেওয়া লাগে, এগুলোর জন্য আবার কি ভিডিও করে মানুষ, হয়তো অনেকে বোঝেন এটা কোনো ব্যাপার না, কিন্তু অনেকের কাছে আবার এটা অনেক ব্যাপার। আমরা নতুন যখন সংসার শুরু করি তখন জানি কোনটা কি করতে হয় না, সবাই জানে না। তাই আমাদের ছোটোখাটো কিছু টিপস এই জন্য দেওয়া, যার ভালো লাগবে দেখবেন। প্লিজ এসব ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্টস করে আমাকে একটু উৎসাহ দেবেন। এবার আসুন সিলভারের কলস মাজার জন্য। কলসি মাজতে অনেকেই জানে আর অনেকের তাই সুন্দর হয়। আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করলাম। এখানে আমি হালকা একটু গরম পানি নিয়ে গায়ে দেওয়ার সাবান, মানে লাক্স হোক লাইফবয় হোক, এরকমের কোনো সাবান দিয়ে এভাবে ঘষে নিলে অল্পেতেই পরিষ্কার হয়ে যায়। আমি এভাবে পরিষ্কার করি, আপনারা কে কিভাবে পরিষ্কার করেন জানি না, তাও।
দেখেন কি সুন্দর পরিষ্কার হয়েছে, একদম চকচক করতেছে। এরপরে মেহমান আসছে আমার বাসায়, আমার নানি শাশুড়ি দেখেন পিঠা কাটছে। এই পিঠাকে আপনারা কে কি নামে চেনেন জানাতে পারেন। আমিও এই পিঠা কাটতে পারি, তাই নানুর দিয়ে একটু কাটাইয়ে স্মৃতি হিসাবে রেখে দিলাম। পাশে পুলি পিঠা বানাইছি, সেগুলো খাচ্ছে। এই যে দেখছেন, এগুলো আমি কে কাটছি, কেমন হয়েছে। এরপর আমার শ্বশুর মশাই আসছে আমাদের জন্য, দেখেন কচুরলতি নিয়ে আসছে। গ্রামের কচুরলতি অনেকে পছন্দ করে, আমরাও ঠিক তেমনই। কচুরলতি কাটতে গেলে কার কার হাত চুলকায় জানি না, আমার অনেক হাত চুলকায়। এরপরে আমার শ্বশুরে পিঠা নিয়ে আসছে তাল দিয়ে, আমার শাশুড়ি আম্মা পিঠা বানিয়ে দিয়েছে আমাদের জন্য। এই পিঠা কে কে পছন্দ করেন তারা নিশ্চয়ই দেখে খাওয়ার জন্য লোভ লাগছে। চলে আসুন আমাদের বাসায়। আরও দিয়েছেন নিজেদের গাছের পেয়ারা, পেয়ারাগুলো খেতে খুবই ভালো লাগে। এরপর আমি শ্বশুরকে নাস্তা দিয়ে একটু কাজ করতে চলে আসলাম। আসলে ভালোবাসা থেকে মানুষের জন্য মানুষের এসব কষ্ট কিছু মনে হয় না। আম্মা কত কষ্ট করে আমাদের জন্য পিঠা বানিয়ে দিয়েছে, আল্লাহ যেন আম্মাকে সুস্থ রাখে, ভালো রাখে। সবাই দোয়া করবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে ভালো মন্দ জানাবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।